আনুগত্যের শিরক। সূরা তাওবার 31 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা আদিষ্ট হয়েছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম, তারা তাদের ধর্মনেতা সমাজ নেতাদেরকে রব হিসেবে গ্রহণ করেছে, অথচ তারা আদিষ্ট হয়েছে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা, একক ইলাহ আল্লাহ ইবাদতকে খালেস করার জন্য। কিন্তু কিভাবে আমরা দুনিয়াবি এই ধর্মনেতা, সমাজ নেতা, রাষ্ট্র নেতাদেরকে রব মেনেছি? আমরা কিন্তু বলেছিলাম সেটা কি, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ। সংক্ষেপে বলি, আল্লাহর নির্দেশের বাইরে যদি আপনি কারো আনুগত্য করেন তাহলে আপনি তাকে রব হিসেবে গ্রহণ করলেন। আবার স্মরণ করা বোঝানোর জন্য বলি, আদি ইবনে হাতেম এই আয়াত শোনার পর আল্লাহ রাসূলকে বলছে লাসনা না'বুদু, আমরা তো তাদের ইবাদত করি না, তাহলে রব মানলাম কি করে? ইবাদতই তো করি না, সালাত পড়ি না, সিজদা দেই না, যাকাত দেই না। আল্লাহ রাসূল বললেন, তোমার ধর্ম নেতা, সমাজ নেতা তোমার জন্য কোনো জিনিসকে হালাল করে দেয়, অথচ আল্লাহ হারাম করেছেন, ফলে তুমি হালাল করে নিয়েছো। তোমার সমাজ নেতা, রাষ্ট্র নেতা তোমার জন্য কোনো জিনিসকে হারাম করে দিয়েছে, অথচ আল্লাহ হালাল করেছেন, ফলে তুমি হারাম করে নিয়েছো। তো আদি বলছেন আল্লাহ রাসূল এই কথা ঠিক। আল্লাহ রাসূল বললেন ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হলো তাদের ইবাদত করা। আপনি নেতার কথা শুনে যদি রাস্তায় পিকেটিং করেন, আপনি নেতার কথাই শুনে দুর্গা উৎসবে উপস্থিত হয়ে ওম নমো নমো করেন, আপনি যদি নেতার কথা শুনে কাউকে হত্যা করেন, রক্তপাত করেন, আপনি যদি নেতার কথা শুনে আপনি যদি ইসলামের বহির্ভূত কোনো কর্মকাণ্ডে শরীক যুক্ত হন, তাহলে এটা আনুগত্যের ক্ষেত্রে শিরক। সহিহ মুসলিমের হাদিস কিতাবুল ইমারতে আসছে, আল্লাহ রাসূল আমির মানতে হয়, তিনজন থাকলে একজনকে আমির মানতে হয়, নেতা মানতে হয়, এটি ইসলামের শৃঙ্খলা রক্ষার্থে। তো সাহাবীদেরকে পাঠিয়েছেন একটা কাফেলা, তো একজনকে আমির বানাইছেন। তো কিছু দূর যাওয়ার পরে আমির বলছে আগুন জ্বালাও, আগুন জ্বালালো, নেতা নির্দেশ দিয়েছে, এবার বলছে আগুনে ঝাঁপ দাও। এখন বিভক্ত হয়ে গেল, চিন্তা করছে যে আমরা তো আগুন থেকে বাঁচার জন্য নবীর প্রতি ঈমান এনেছি, আবার আগুনে ঝাঁপ দেব। আল্লাহ রাসূলের কাছে এই ফাইসালা না না পর্যন্ত এই আমিরের আনুগত্য আমরা করব না। চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে। আল্লাহ রাসূল এই ঘটনা আমির নিযোগ করেছেন, কিন্তু এই ঘটনা আল্লাহ রাসূল বললেন, যদি তোমরা তার কথা শুনে আগুনে ঝাঁপ দিতে, তাহলে চিরকাল তোমরা আগুনের মধ্যে থাকতে। লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর অবাধ্যচারণ করে সৃষ্টির কোনো আনুগত্য, যে কোনো বিষয়, গীবত, তহমত, অপবাদ থেকে শুরু করে অন্যায়, চুরি, চামারি, চাঁদাবাজি, লুটতারাজ থেকে শুরু করে যে কোনো ধরনের কোন নেতার কথা শুনে যদি আপনি কোনো অন্যায় কাজ করেন, তাহলে আপনি আনুগত্যের ক্ষেত্রে শিরকে লিপ্ত। আমরা আছি না নাই এই শিরকের মধ্যে অধিকাংশ মানুষ।